প্রথমে আমি জানা তারেক রহমানকে এমনকি দলটি যারা একদম প্রথম সারির নেতারা আছেন নীতি নির্ধারক আছেন তাদের প্রত্যেককেই ধন্যবাদ দেই আমি মনে হয় যে এরকম ঘটনা খুব সহজে দেখি নাই যে দীর্ঘ একটা সময় ছাত্রদল ছাত্রলীগের হাতে কণ্ঠাসা ছিল কলেজে মিছিল করার সুযোগ ছিল না মিটিং করার সুযোগ ছিল না কোনোরকম প্রোগ্রাম সমাবেশ একটা পর্যায়ে কিন্তু আর সুযোগ সব বন্ধ হয়েছিল এমনকি ছাত্রলীগ সেখানে যথেষ্ট নেগেটিভ ভূমিকাও রেখেছে এটা অস্বীকার করার সুযোগ নেই আবার সরকার পরিবর্তনের পর বিভিন্ন জায়গায় ছাত্রলীগের নেতা কর্মীদের উপরেও বিএনপি তাদের প্রতিশোধের যে খেলা বিভিন্ন বিশেষ করে যারা অপকর্ম করছিলেন তাদের চলছে তবে যারা অন্যায় অপরাধ তার বিরুদ্ধে মার্ডার কেস মামলার মামলা কিছু নাই তারাই যখন ছাত্রদল নির্যাতন করছে আর এর আগেনস্টে আমি কেন্দ্রীয় সভাপতিকেও ধন্যবাদ দেই যে পুরা ছাত্র দলের বিলুপ্ত এর বিরুদ্ধ করে দিছে তখন বুঝতে হবে দল থেকে একটা বার্তা আসতেছে কোন বার্তা যে ওই সন্ত্রাসী পানার দিন কিন্তু শেষ গতকালকে রাত্রে একটা ভিডিও ছাত্রলীগের একজন কর্মীকে অটো রিক্সার মধ্যে আছে তো সেই ঘটনায় পরবর্তী সময় সেনাবাহিনী কিন্তু ছেলেটার বাড়িতে গেছে এবং এখানে অপরাধে করা তাদের ব্যাপারে তথ্য নিছে তারপর আমরা দেখলাম যে দলটির বিরুদ্ধে কেন্দ্রীয় ছাত্র দল একটা দৃষ্টান্ত তারা তৈরি করেছে তারা কি করেছে নাটোরের ছাত্রলীগের কর্মীকে এই নাকারজনক বর্বর নির্যাতনের ঘটনায় মামলা হওয়ার পর নবাব সিরাজ সরকারি কলেজ ছাত্র দলের যে কমিটিটা আছে পুরোটা কমিটিকে বিলুপ্ত করে দিয়েছে কেন্দ্রীয় ছাত্রদল ছাত্রদলের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক জাহাঙ্গীর আলম রাতেই ঘটনাটা দৃষ্টিগোচর হওয়ার পর তারা তাৎক্ষণিক এক বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্ত নিয়েছে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে নাটোর জেলা শাখার অধীন নবাব সিরাজ সরকারি কলেজ ছাত্রদলের কমিটিটি কমিটি করা হলো। কেন্দ্রীয় ছাত্র দলের সভাপতি রাকিবুল ইসলাম এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন এই সিদ্ধান্ত অনুমোদন করেছেন দ্রুত সময়ের মধ্যে এই কলেজ শাখার নতুন কমিটিটি ঘোষণা করা হবে বিজ্ঞপ্তিটি গতকাল রাতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে তো এখানে আমরা যে দৃশ্য দেখেছিলাম যে নাচোর শহরের কানাইখালী মহল্লায় জেলা ছাত্রলীগের কর্মী ফয়সাল হোসেনকে যে ঘটনা ঘটনা হয়েছে এই ঘটনায় তার বাবা খাইরুল ইসলাম বাদী হয়ে জুবাই সহ ছাত্র দলের পাঁচজন নেতাকর্মীর নামে সদর থানায় একটি মামলা করেছেন বিষয়টি কেন্দ্রীয় ছাত্র দলের নজরে আসলে দ্রুত ঘটনাটি তদন্ত করে এরপর কলেজ ছাত্র কমিটিকে বিলুপ্ত করা হয়েছে এখান থেকে শিক্ষণীয় কোনটা যে দেখেন মানে যে কোনো একটা ফ্যামিলির পরিবারের বড় সন্তান বা বড় যারা গার্জিয়ান আছেন তারা কিন্তু চায়না পরিবারটা বদনাম হোক যে জায়গাতে ঘটনা ঘটছে যে জায়গাতে অন্যায় হয়েছে যে জায়গাতে আমার উপর জুলুম হয়েছে ভাই আইন আছে দেশে আদালত আছে পুলিশ আছে মামলা দেন তারে আপনারা পুলিশ দিয়ে অ্যারেস্ট করান এভিডেন্স আদালত সাক্ষী প্রমাণ দিবে কিন্তু আপনি একটা অটো রিক্সায় করে যখন এই দৃষ্টান্ত তৈরি করতেছেন এটা আগামী দিনের জন্য হাজার দৃষ্টান্তের কারণ হয়ে যেত তো ছাত্রদল যে সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় কমিটি আমি মনে করি এটা প্রশংসার দাবিদার আর এরকম ঘটনা ঘটনা এখানে কেন্দ্রীয় কমিটি থেকে বহিষ্কার করা হলো ডাজন ফ্যাক্ট আপনার হাতে আজকে একটু না ভবিষ্যতে আসবে এই আসা এখনই যা শুরু করছেন তাহলে ভবিষ্যতে আপনার আপনার হাতে ক্ষমতা ক্ষমতা গেলে আপনি কি করবেন আবার এই চিরস্থায়ী হবে না আপনার হাত থেকে আবার কখনো রিটার্ন আওয়ামী লীগের হাতে ক্ষমতা যাবে তখন আপনি ঘর এলাকায় থাকতে পারবেন প্রকাশ্যে কি পরিণতি হবে বুঝতে পারতেছেন কারণ হিংসা বিদ্বেষের বিষটা আপনি বপন করে দিচ্ছেন হিংসা নয় ভালোবাসা থাকুক প্রতিযোগিতা থাকুক ভালো থাকুন